অবশেষে তামিমকে অধিনায়ক করে এশিয়া কাপের দল ঘোষণা। চলতি মাসেই বসতে যাচ্ছে এশিয়া কাপের আসর, আর তাই এবার ১৪ সদস্যের দল ঘোষণা করলো বাংলাদেশ cricket বোর্ড। ৮ দলের টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে ২৯শে নভেম্বর এবং ফাইনাল অনুষ্ঠিত হবে ৮ই ডিসেম্বর। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশেষে আরও একবার তামিমের নেতৃত্বে বাংলাদেশ। তবে এই তামিম জাতীয় দলের তামিম ইকবাল নন, তিনি হলেন অনূর্ধ্ব ১৯ দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম। আর এবার এই তামিমকে অধিনায়ক করে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ। এই এশিয়া কাপে মোট ৮টি দল অংশগ্রহণ করবে। এই ৮টি দল যথাক্রমে দুই ভাগে ভাগ হয়ে খেলবে। এ গ্রুপে বাংলাদেশের সাথে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং নেপাল। তাছাড়া বি গ্রুপে রয়েছেন ভারত, পাকিস্তান, আরব আমিরাত এবং জাপান। আগামী ২৯ তারিখে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।